আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। কুষ্টিয়া ইলেকট্রনিক্স মিডিয়ার পক্ষ থেকে আমি সুমন আহাম্মেদ আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের কিছু কুলিং ফ্যান চলে আসছে আবার লটের মাল, যদি কারোর লাগে জানায়েন। মালের মডেলটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার চার ইঞ্চি, চার ইঞ্চি মাল, একবারে ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ মাল আছে। যদি কোনো ভাইয়ের লাগে দয়া করে জানাবেন, খুব সীমিত রেটে পাবেন মালগুলো। চার ইঞ্চি। আমাদের ভিডিওগুলো কোনো এডিট টেডিট কোনো কিছু করা হয় না, এই কারণে মনে করেন যে ডাইরেক্টলি যদি কারোর মাল লাগে, তিন ইঞ্চি কুলিং ফ্যান আছে এবং চার ইঞ্চি কুলিং ফ্যান আছে, দুইটাই আছে। যদি কোনো ভাইয়ের লাগে জানাইবেন। স্টিকার যেটা দেখাচ্ছি মূলত কিন্তু এটাই স্টিকার হবে এমন কোনো কথা নাই। স্টিকার এক একটা একরকম স্টিকার আছে, কারোর আছে লাল, কারোর কালো, সাদা, সবুজ, বিভিন্ন কালারের স্টিকার আছে। মালগুলো ফ্রেশ কন্ডিশনের আছে। যদি কোনো ভাইয়ের মাল লাগে জানাবেন। আর তিন হাজার মিলি তামার ট্রান্সফরমার যদি লাগে কারোর জানাইেন, মাল আমাদের স্টকে রেডি আছে, দেওয়া যাবে।